ওই যে বাইক নাই কনে উঠছে, জাম পারতাছ, জাম জাম পারতাছ মামা, এ জাম গাছে উঠছে আরিয়ান। এই তো শেহজাদ রেডি হয়েছে, দেখতেই পারছে। তো আজকে কোথায় যাব তো পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করি সকলে আল্লাহ রহমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে ননদের বাসায়, একমাত্র বাসায় আজকে বেড়াতে যাব সবাই মিলে। তো আমরা পাঁচ যাও, আমার শাশুড়ি আম্মা, তো সবাই মিলে, আর বাচ্চা কাচ্চা তো অনেক আছে, তো দেখতেই পারলেন। তো সবাই মিলে যাবো আজকে ননদের বাসায় বেড়াতে। তাহলে আপনারাও সাথে চলো, পুরো ভিডিওটা দেখবেন, তো লাইক দিয়ে দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার দোয়া রইল আপনাদের জন্য। তো আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার জন্য, তো এই আশাই করছি। তো চলো তাহলে আমাদের ননদের বাসায় কিভাবে যায়, কি গাড়িতে যায় আর কে কে যাইতেছে আমার সাথে, তাহলে সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে লাইক দিয়ে। তো তাহলে দেরি না করে চলো না। তো আমি রেডি হয়ে নিছি। তো সে যা দেখুন স্যান্ডেল খুলতেছে বসে বসে, ওঠো ওঠো। তো এখন চলুন, গাড়ি অলরেডি এসে পড়ছে আর কি। এই তো বেরিয়ে পড়ছি, দেখতেই পারলেন। তো আমি এখন রুমে তালা মারবো। এই তো রুমে এখন তালা মারতেছি আর কি, যেহেতু বাসায় কেউ নাই তো তালা মেরে যাব। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি একটা অটোতে উঠে পড়লাম। তো এটা ভাড়া করছি সবাই মিলে। তো সবাই যাইতেছিলাম আর সবাই বসে পড়ছে অলরেডি, দেখতেই পারছেন। তো এই তো অনেকে কিন্তু আমার ছোট যাওকে দেখতে চান, এই তো আমার পাশে বসে আছে, এটা আমার ছোট যাও। তো কারা কারা দেখতে চান অবশ্যই দেখবেন। আর আমরা পাঁচ যাও আসছি আর কি, আর একজন বাড়িতে গেছে, তো বাপের বাড়ি চলে গেছে আরেকজন ঈদের পরে। আর আমরা ঈদের দুই দিন পরে কিন্তু আমার ননদের বাসায় সবাই মিলে বেড়াইতে যেতেছি। তো আম্মাও আছে সাথে। তো এই তো সবাই অনেক আনন্দ করতেছি, ফুর্তি আর কি। ঈদ উপলক্ষে ননদের বাড়িতে বেড়াতে যাওয়া অনেকটাই ভালো লাগছিল আর কি। তো আমি এখনো পর্যন্ত মায়ের বাড়িতে যাই নাই আর কি, যাব। তো কিছু ব্যস্ততার কারণে আর কি কিছুদিন পরে যাইতেছি। আর ভাবলাম এর সাথে সাথে সবার সাথে আর কি ননদের বাড়িতে অনেক দিন হয় যাওয়া হয় না, বছর দুইটা হইলো আর কি। তো এখন যাইতেছিলাম, আর এখানে দাঁড়িয়ে এই ফল দোকানে থেকে কিছু ফলমূল কিনছিলাম আর কি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো এই তো আমাদের এখানে কিছু বাজার করা হয়ে গেল। তো আবার গাড়িতে উঠে পড়লাম আর ফাইনালি পৌঁছে গেলাম প্রায়। তো একটুখানি আর এই রাস্তাটা দেখতেই পারছেন অনেকটা ভাঙা, এটা বাড়ির পাশের রাস্তা আর কি। তো এখান থেকে আরেকটা ননদের বাসায় যাব, যাওয়ার সময় উঠবো আর কি, একটু দেখা করে যাব। তো আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই তো ফাইনালি কিন্তু বাড়ি পাইছি। তো বাড়িটা পাওয়ার পরে সবাই নেমে নিতেছি আর কি। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন ভিডিওটার, আশা করছি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর ফাইনালি রুমে আইসা সবাই কিন্তু কাপড় পাল্টিতেছে, তো দেখতে পারছেন এখানে তো বিয়ান আসছে, তো কথা বলছিলাম আর কি। তো আমিও কাপড়টা পাল্টে নিব, অনেকটাই গরম আর কি। তো কি কি করতেছি তো সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো কাপড় চোপড় পাল্টি আর কি। আর এই তো আমার ছোটো যাও কিন্তু শরবত বানানো ব্যস্ত হয়ে পড়ছে, ও আইসা শরবত বানিতেছে আর আমরা খালি ঘোরাঘুরি করতেছি। তো দেখতে পারছেন, তো আমি কাপড়টা পাল্টে নিছি আর একটা অন্য কাপড় পরেছি। আর সে যাতে এখানে জেসিবি দিয়ে খেলা করতেছে। আর এই তো ছোট বাবুকে শুয়ে দিছি, এখানে বাতাস করতেছে। তো এই তো অনেকটা আনন্দ লাগছিল আর কি বাচ্চাদের নিয়ে, তো অনেকটাই ফুর্তি করছিলাম। আর এখানে শরবত নিয়ে আসছে খাওয়ার জন্য। আর এই তো বাচ্চারা দেখুন মোবাইল নিয়ে বসে পড়ছে সবাই। আর এখানে শরবত দিতেছে, লেবুর শরবত, এগুলো খেয়ে নিব, অনেকটাই গরম আর কি। তো তারপর একটু ঘোরাঘুরি করব আশপাশ দিয়ে আর কি। আর এখানে দেখুন জিলাপা খাইতেছি, তো কিছু খাবার দিছে, এগুলো খাইতেছিলাম আর কি। আর ফাইনালি তো দেখতেই পারছেন এখানে খাবার দিছে। তো আমার মাজু যাও যেটা সেটা আর কি নুকিদারি করছিল, আর এখানে বাড়াবাড়ি করে সবাইকে খেতে দিছিল। আমরা যেহেতু সন্ধ্যার সময় চলে যাব আর কি, তো কিছু খেয়ে তারপর একটু হাঁটাহাঁটি করে তারপর এখানে খাবার দিতেছে। তো খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করব। আর ফাইনালি আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে বসছি। এই তো দেখ
বাইরে দেখেরা তারা দেখাবো না, কবে বাইরে দেখেরা।
এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাস্তা খেয়ে তারপর পোলাও খাইতেছি। তো এখানে খাবার বসছে আর কি। তো আপনাদের মাঝে একটুখানি শেয়ার করতেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশি বেশি ভালো লাগছে। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আমি কিন্তু পালংয়েই বসে পড়ছি, সবাই ডাইনিংয়ে বসছে, তো আমি ভাবলাম একটু ফ্যানের তলে বসি, তো এখানে একটু বাতাস বেশি, অনেকটাই গরম লাগছিল আর কি, তার জন্য এখানে বসছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম আর কি। ফাইনালি খাওয়া দাওয়ার পরে তো একটুকে ঘুরতে বেরিয়েছি, তো ভিনির সাথে একটু ঘোরাঘুরি করব। দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
কেটে দিলাম বাপ ওই যে বাইক নাই কনে উঠছে। জাম পারতাছ, জাম জাম পারতাছ মামা, এ জাম গাছে উঠছে আরিয়ান। সে যাতা বাবু আহা, এ শেহজাদ কুলে উঠছে, কুলে উঠছে। তো আমরা এখন ক্ষেত দেখতে চলে আসছি ননদের বাড়ি এসে। তো ননদের এখানে মাকই ক্ষেত বুনছে গরুর জন্য, তো বিনি এখানে নিয়ে আসলো দেখার জন্য। তো দেখুন আমরা সবাই মিলে আসছি, আর বাচ্চা কাচ্চারা আছে সাথে। বিনির সাথে ক্ষেত দেখতে আসছি এখানে। তো অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগলো আর কি। তো আপনারা সাথে থাকুন। হ্যাঁ, ওই যে বিনিগো ধান ক্ষেত, মাকই ক্ষেত, ঘাস ক্ষেত, সব এগুলো বিনিগো। ইয়ে দেখছো মাকাই খেতে ভিতরে গেছে।
ওই যে আমরা বাগুন টাল করছি,
ই বাবু হাফ আছে। অম্বরে কি ক্ষেত আছে?
বাগুন ক্ষেত করছি।
বাগুন ক্ষেত, একটুকে দেখে আহি।
হ্যাঁ এখন যাই।
আও আব্বু শেজাদ,
ও আব্দুল্লাহ, তুমি কাছে নিয়ে কাছে যাও।
বাচ্চাদের আনন্দ লাগছে, ফুর্তি বা।
ওই আব্দুল্লাহ,
এই তো দেখতে পাচ্ছেন সব বাচ্চারা কিন্তু এই যে ঘাস খেতে দৌড়াদৌড়ি করতেছে, অনেক আনন্দ করতেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
ওই জন্য জায়গায় রোদ পড়ছে মনে হয়।
ওই ওই টেঙ্গে টেঙ্গে করবো।
এই যে আমি আর বিনি গেতাছি, বিনির সাথে গেতাছি, বাইতে গেতাছি।
দেখ পোলাহান গেছে গা।
আর এই তো দেখতে পারছেন ফাইনালি বাড়িতে আসার পরে সবাই কিন্তু বেরিয়ে নিতেছে, বাড়িতে যাওয়ার জন্য রেডি হইতেছে আর কি। তো এখন চার সাড়ে চারটা বাজে, পাঁচটার মতোই আর কি। আর এই তো সবাই মিলে বেরিয়ে পড়লাম, এখন রওনা দিব বাড়ির দিকে। তো যাওয়ার সময় কিন্তু আমার আরেকটা ননদের বাসায় যাব, তো দেখতে থাকুন। আর ফাইনালি এই তো উঠে পড়লাম গাড়িতে, দেখতে পারছেন। আর সবাই মিলে বিদায় দিতেছিল। আর এই তো আম্মাকে রেখে আসলাম, তো আম্মা দুদিন থাকবে আর আমরা সবাই মিলে এসে পড়লাম ফাইনালি, দেখতেই পারছেন। তো এখান থেকে যাওয়ার সময় আমার আরেকটা ননদের বাসায় উঠে ওইখানে একটুখানি দেরি করে আর কি তো বাড়িতে চলে যাব। তো যেহেতু রাত হবে তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না। আর এই তো ফাইনালি হয়তো ভাবতে পারেন অল্প দূর, অল্প দূর না, অনেকটাই দূর, কিন্তু আমি স্কিপ করে করে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করছি তার জন্য আর কি। আর ফাইনালি এই তো নেমে পড়লাম, আরেকটা ননদের বাসায় আসলাম, তো দেখতেই পারছেন।
এই আগুনি গুলা লাগাইছি আমি তো এটা না আমার ভাই এটা আমি তো একদিন আসলে খুব ভালো, খুব ভালো ঘুমায় বসে তাই অন্যটা দিয়ে করতে যাও, আমার অন্যটা গাড়ি ভালো আছি। হ্যাঁ ওই যে ছোট ভাইয়ের বলে বলে দেখার মন দেখো বলে আমি টিকে দেখিনি। ভালো আছেন কেন?
এই তো দেখতে পারছেন আমরা খাওয়া দাওয়া করে রাত হয়ে গেছে সাতটা বাজে। তো এখন বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর অলরেডি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগছে। দেখাবো অন্য ভিডিওর সাথে, ততক্ষণ আশা ভালো থাকবেন। খুদা হাফিজ।